Hello friends, hello viewers, welcome back to my channel English with Manik Sir. Let's learn something new. যখন টাকা উপার্জন করতে শুরু করবে তখন বুঝবে। যখন পড়াশোনা শুরু করবে তখন বুঝবে। যখন টাকা উপার্জন করতে শুরু করবে তখন বুঝবে। Wait till you start earning money. যখন পড়াশোনা করতে শুরু করবে তখন বুঝবে। Wait till you start studying. যখন বুড়ো হবে তখন বুঝবে। Wait till you get old. যখন বড় হবে তখন বুঝবে। Wait till you grow up. Next, তোমার কোনো আইডিয়াই নেই তারা কি করতে পারে। তোমার কোনো আইডিয়াই নেই তারা কি করতে পারে। You have no idea what they can do. You have no idea what they can do. তোমার কোনো আইডিয়াই নেই তারা কি খেতে পারে। You have no idea what they can eat. You have no idea what they can eat. তোমার কোনো আইডিয়াই নেই তারা কি বলতে পারে। You have no idea what they can say. তোমার সঙ্গে কথা বলা আর না বলা সমান। তোমার সঙ্গে কথা বলা আর না বলা সমান। Talking to you amounts to not talking to you at all. Talking to you amounts to not talking to you at all. তোমার সঙ্গে দেখা করা আর না করা সমান। Meeting you amounts to not meeting to you, sorry, meeting you amounts to not meeting you at all.
তোমার পড়াশোনা করা আর না করা সমান। Your studying amounts to not studying at all. তোমার সেখানে যাওয়া আর না যাওয়া সমান। Your going there amounts to not going there at all. Next, তুমি রাতারাতি ফ্লুয়েন্ট হবে না। You won't become fluent overnight. তুমি রাতারাতি এটাকে বদলাতে পারবে না। You won't change it overnight. তুমি রাতারাতি কিছু শিখতে পারবে না। You won't learn anything overnight. You won't learn anything overnight. Next, না সেখানে যাব না যেতে দেব, না কিছু খাবো না খেতে দেব। না সেখানে যাব না যেতে দেব। Neither I will go there nor should allow to go. না খাবার খাবো না খেতে দেব। Neither I will have food nor should allow to have, or nor should allow to eat. Neither I will eat food nor should allow to eat. না আমি মুভিটা দেখব না দেখতে দেব। Neither I will watch the movie nor should allow to watch. Next, পানযোগ্য জল পাওয়া সহজ নয়। It's not easy to get potable water. It's not easy to get potable water. ওখানে সময় মতো যাওয়া বা পৌঁছানো সহজ নয়। It's not easy to go there or it's not easy to reach there on time. It's ওখানে সময় মতো পৌঁছানো সহজ নয়। It's not easy to reach there on time. তাদেরকে বোঝানো সহজ নয়। It's not easy to make them understand. Next, সো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সমাজকে অবক্ষয়ের মুখে ঠেলে দেওয়া ভিডিওগুলো আমরা দেখছি অনেক লাইক, কমেন্ট, শেয়ার পাচ্ছে, কিন্তু আমাদের এই যে গঠনমূলক ভিডিও, যেগুলো দেখলে আপনি ভেতর থেকে বা আপনার ছোট ছোট ছেলেমেয়েরা ভেতর থেকে কিছু শিখবে এবং সেটা ভালো, সেটার জন্য তো আমরা একটা লাইক করতেই পারি, তাই না? আমরা অনেক সোশ্যাল মিডিয়াতে দেখি যে এমন কিছু ভিডিও তারা বাড়ির ফ্যামিলি মিলে এমন কিছু দৃশ্য দেখাচ্ছে, সেগুলোতে 1M 2M views হচ্ছে। সেটা হোক, আমাদের তাতে কোনো আপত্তি নেই, যে যেটা করে চলছে বা যে যেটা করে খাচ্ছে খাক, তাতে আমাদের বিন্দুমাত্র কোনো অভিযোগ নেই। লাইক দিন আপনারা সেখানেও, কিন্তু আমরা যে চেষ্টা করছি আমাদের ভিডিওতেও প্লিজ দয়া করে একটা লাইক দিবেন, যাতে উৎসাহিত হতে পারি এবং ভবিষ্যতে বা প্রতিদিন যে প্রয়াস শেখানোর সেটাতে যাতে আরও ভালো করতে পারি, সেটার জন্যই আপনাদের একটা লাইক অবশ্যই দরকার, একটা আশীর্বাদ স্বরূপ। Thank you. পরে ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। শুভ নববর্ষ।